আমরা যেটা কথা বলি তাকে বলে স্পিচ। কি বলে? স্পিচ। আর সেই কথার মধ্যে যে অংশগুলো তা সেগুলো হচ্ছে পার্ট। ঠিক আছে? সেই পার্ট অফ স্পিচেরই একজন হচ্ছে noun. কি নাম? noun. আজকে সেই noun এর পাঁচ ভাইয়ের আমরা কথা শিখব। noun রা ক ভাই?
পাঁচ ভাই।
পাঁচ ভাই। কত ভাই? পাঁচ ভাই। একজন হচ্ছে প্রপার noun, বলো common noun, material noun, collective noun, abstract noun. কতজন noun? পাঁচজন। আমার সাথে একবার বলো, proper noun, common noun, collective noun, abstract noun এবং ম্যাটেরিয়াল noun. দেখো কয়েকটা উদাহরণের সাহায্যে কিভাবে আমরা চট করে এগুলো শিখে নিতে পারি। দেখো আমরা লিখেছি কি, যদি কোনো কিছু নাম বোঝায় তাহলে তাকে কি বলবো? noun. যেমন রবীন্দ্রনাথ ঠাকুর একটা নাম তো, বিদ্যাসাগর মানুষ, ম্যান, নাম বোঝাচ্ছে। আমি যদি বলি বার্ড, নাম বোঝাচ্ছে, তাহলে noun বোঝাচ্ছে তো। আচ্ছা, আমি যদি বলি ডগ, ডগ নাম বোঝাচ্ছে, তাহলে ডগও কি হবে? noun হবে। এবার দেখা যাক এদের ভাগ হিসাবে আমরা কিভাবে এদেরকে ফেলতে পারি, কে কোন দলে যায়। দেখো আমাদের প্রথম দল ভাইয়ের কি নাম? Proper noun. Proper মানে নির্দিষ্ট, মাথাতে রাখবে। প্রপার মানে কি? নির্দিষ্ট, একেবারে নির্দিষ্ট বোঝাবে।
নির্দিষ্ট।
দেখো কোনো বিশেষ ব্যক্তি বা স্থানের নাম বোঝায়, একেবারে নির্দিষ্ট করে বোঝাবে। যেমন আমি যদি বলি রবীন্দ্রনাথ ঠাকুর, কতজন বোঝায়?
একজন।
একজন এবং নির্দিষ্ট। রবীন্দ্রনাথ, রবীন্দ্রনাথ একজন বোঝান রবীন্দ্রনাথ ঠাকুর। বিদ্যাসাগর, বিবেকানন্দ, কোন ছেলের নাম মনে করো দেবরাজ, দেবরাজ প্রপার noun না কমন noun এ যাবে? প্রপার noun, একজন বোঝাচ্ছে। এবার কমন noun এর সাথে একটু পার্থক্যটা দেখো। প্রপার noun এ কি বলে দিলাম? একেবারে নির্দিষ্ট বোঝাবে। আর কমন noun এ কি হবে? কমন noun এ পুরো জাতিটাকে বোঝাবে। যেমন আমি বলছি মানুষ, মানুষ বলতে কি বোঝাচ্ছে? পুরো মানুষ জাতিটাকে বোঝাচ্ছে। আমি বলছি পাখি, সে পাখির মধ্যে ময়ূর হতে পারে, কাকও হতে পারে, মুরগিও হতে পারে, হতে পারে তো। তাহলে পুরো জাতিটাকে যখন বোঝাবে তখন হবে কমন noun. নির্দিষ্ট যদি নাম বোঝায় তাহলে তাকে কোন দিকে দেবে? প্রপার noun এ। ক্লাসের কোনো ছাত্রছাত্রীর নাম হলো রবীন্দ্রনাথ হলো, বিবেকানন্দ, বিদ্যাসাগর, তখন প্রপার noun. আর যদি কোনো জাতির নাম বোঝায়, কোনো বস্তুর নাম বোঝায়, বস্তু বলতে কাঠ, কাঠ রিং বোঝাচ্ছে, রিং তুমি সোনারও হতে পারে, রূপারও হতে পারে, পারে তো। তাহলে রিং জাতিটাকে বলতে। বুক, বুক বলতে যে কোনো বই হতে পারে, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, যে কোনো বই হতে পারে, ঠিক। তাহলে বুক বলতে কমন noun না proper noun? Common noun. কেন কমন noun?
বই বলতে
যে কোনো বই হতে পারে, কিন্তু আমি যদি নির্দিষ্ট বলি বাটারফ্লাই ক্লাস থ্রি বই, তখন তাকে কি বলবে?
প্রপার নাউনে ফেলে দেবো তাকে। একটাই বই হচ্ছে দেখো, বেশি কিন্তু নেই। বাটারফ্লাই নামে কতগুলো বই আছে? একটাই আছে। আচ্ছা, এবারে আসো, তার নাম্বারে কি আছে? Collective noun. Collective noun মানে কি? কোনো দলের নাম বোঝায়। যেমন আমি যদি বলি ক্লাব, ক্লাব বলতে কি একজনকে বোঝায় না অনেকজনকে বোঝায়? তখন তাকে কি বলবে? Collective noun. কোনো দল বা সংঘের নাম যদি বোঝায়, যেমন আর্মি, আর্মি কি একটা সৈন্যকে বোঝায় না ওদের একটা দলকে বোঝায়? তাহলে এইভাবে তাকে আমরা বলবো কি? Collective noun. Team, team India, তাহলে কি বোঝায়? ইন্ডিয়া টিমের প্লেয়ারদের বোঝায়, তখন তাকে কি বলছি? Collective noun. আর জুরি, জুরি মানে কি? বিচারক মণ্ডলী, যারা বিচার করেন, কোনো অনুষ্ঠানের কুইজের হতে পারে, হ্যাঁ, কোনো আবৃত্তি প্রতিযোগিতার হতে পারে। বিচারক মণ্ডলী মানে একজন না অনেকজন? দু তিনজন মিলে হতে পারে, তিনজন পাঁচজন, যে কোনো সংখ্যায় হতে পারে। আচ্ছা, তখন তাকে আমরা কি বলছি? Collective noun. Material noun বলো, কোনো পদার্থের নাম যদি বোঝায়, যেমন আয়রন, আয়রন মানে কি? লোহা, আয়রন মানে লোহা। গোল্ড, সোনা, এগুলো কি এক একটা মেটেরিয়াল, তখন এদেরকে আমরা বলছি মেটেরিয়াল noun. আরেকটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট noun. কি noun? কখন আমরা অ্যাবস্ট্রাক্ট noun বলবো? যদি কোনো দোষ বুঝায়, কোনো গুণ বুঝায়, কোনো অবস্থা বুঝায়। যেমন দোষ কোনগুলো? কেউ নিষ্ঠুর খুব, ক্রুয়েলটি। গুণ কোনগুলো? ক্ষমা করা, দয়া করা, এগুলো হচ্ছে কি? সাহায্য করা, হেল্প করা, ভেরি গুড। এগুলো হচ্ছে কিসের মধ্যে পড়ে? গুণের মধ্যে। আর দোষের মধ্যে কি কি হয়? দোষ কোনগুলো হয়?
একদিন পরে গেলে।
নিষ্ঠুর হওয়া, ঠিক আছে, কারো সাহায্য করাটা যেমন গুণ, ঠিক আছে, কারো চুরি করাটা তাহলে কি বলবে? দোষ হবে, দোষ বা চরিত্রের দোষ আছে। তাহলে যদি কোনো দোষ, গুণ, অবস্থা বা কাজের নাম বোঝায়, তখন তাকে আমরা কোন নাউনে ফেলবো? Abstract noun. তাহলে চট করে আমরা একবার মনে করি, কোনো কিছুর নাম বোঝালে noun, ঠিক? যদি নির্দিষ্ট নাম বোঝায় কোন noun? Proper noun. যদি নির্দিষ্ট না বুঝি একটা সমস্ত জাতিকে বোঝায়, কমন noun. আর যদি কোনো দলকে বোঝায়, কোনো সংঘকে বোঝায়, কালেকটিভ noun. যদি কোনো পদার্থের নাম বোঝায়, ম্যাটেরিয়াল noun. আর যদি পদার্থ বলতে আয়রন, গোল্ড, সিলভার এগুলো যদি বোঝায় তাকে বলি ম্যাটেরিয়াল noun, ঠিক? আর একটা কি বাকি থাকে গেল আমাদের? Abstract noun. Abstract noun মানে কোনো যদি দোষ, গুণ, অবস্থা বোঝায়, যেমন ক্রুয়েলটি আর অনেস্টি। অনেস্টি মানে সততা, সততা, আর ক্রুয়েলটি মানে নিষ্ঠুরতা, ঠিক? এগুলোকে আমরা কি বলছি? Abstract noun.